একসঙ্গে পাহাড়ে যাব, স্কুলের মধ্যেই ছাত্রীকে একই প্রস্তাব দিয়ে বসলেন শিক্ষক। প্রেমের দিবস আজ, প্রিয় মানুষকে অনেকেই আজ মনের কথা বলেন, প্রেমের প্রস্তাব দেন, কিন্তু তাই বলে ছাত্রীকে, তাও আবার স্কুলের ভেতরেই অশ্লীল প্রস্তাব দিলেন শিক্ষক। মহাভারতের একলব্যের উদাহরণ দিয়ে ছাত্রীকে কুপ্রস্তাব দিলেন শিক্ষক। শিক্ষকের কাছে এমন প্রস্তাব পেয়ে চুপ থাকেননি কিন্তু ছাত্রী। সঙ্গে সঙ্গে স্কুল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানায়। যদিও স্কুলের তরফে এখনও ওই শিক্ষকের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি বলেই অভিযোগ। স্কুলের বাইরে বিক্ষোভ দেখিয়েই স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে বিহারের কিষানগঞ্জে। একটি হাই স্কুলের শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে। তিনি স্কুলের এক পড়ুয়াকে নিজের প্রেমিকা হওয়ার প্রস্তাব দেন। ছাত্রীর অভিযোগ, অভিযুক্ত শিক্ষক মহাভারতের উদাহরণ দিয়ে বলেন যে একলব্য যদি নিজের গুরু দ্রোণাচার্যের জন্য আঙুল কেটে দিতে পারে, তবে সে কেন তার বান্ধবী হতে পারবে না। ছাত্রী তার প্রস্তাবে রাজি হলে দুজন একসঙ্গে শিলিগুড়ি বেড়াতে যাওয়ারও কথাও বলেন ওই শিক্ষক। স্কুলের শিক্ষকের কাছ থেকে এমন প্রস্তাব পেয়ে ছাত্রী সঙ্গে সঙ্গে স্কুল কর্তৃপক্ষের কাছে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ জানায়। যদিও অভিযোগ জানানোর পরও বিশেষ কিছু লাভ হয়নি। ওই শিক্ষকের বিরুদ্ধে কোনো পদক্ষেপই করা হয়নি বলে অভিযোগ। উল্টে অভিযুক্ত শিক্ষক ফোন করে ছাত্রীকে উত্ত্যক্ত করেন বলে অভিযোগ। স্কুল কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ না করে অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা স্কুলের বাইরেই বিক্ষোভ দেখান। এরপর জেলা প্রশাসনের কাছে খবর যায়। জেলা শাসক অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে তদন্ত করার এবং অভিযোগ প্রমাণিত হলে যথাযথ পদক্ষেপ করারও নির্দেশ দিয়েছেন। জানা গিয়েছে, ওই শিক্ষকের স্ত্রী ওই স্কুলের শিক্ষিকা, তাকেও স্কুলেই প্রেমের প্রস্তাব দিয়েছিলেন। বন্ধুরা, এইরকম শর্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।